নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের একটি গাছের পাতা, লতানে গাছ। ফলটি তেতো, আপনারা খান, ব্যবহার করেন, কিন্তু আপনারা কজন জানেন জানি না এই করলা গাছের পাতার রস কতটা উপকারী। আজকে বলবো, খুব উপকারী এই করতা করলা পাতার রস। কেন খাবেন, কিসের জন্য খাবেন, সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটিতে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন। যারা আজকে আমার নতুন এসছেন এই চ্যানেলে, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই গ্রাম বাংলার নিত্যদিনের নতুন নতুন গাছ, ফুল, ফলের ভিডিও পেয়ে যাবেন। করলা পাতার রস যদি আপনি খেতে পারেন তাহলে তাহলে আপনি অনেক উপকার পাবেন। করলা পাতার রস খেলে এনার্জি বাড়াতে সাহায্য করে এই করলা পাতার রস। এমনকি যারা খুব প্রচুর পরিমাণে অ্যালকোহল খান, খেতে খেতে যাদের লিভার ড্যামেজের দিকে, তাদের থেকে সেই মুক্তি দিতে এবং তাদের সেই লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে এই করলা পাতার রস। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থেকে রক্ষা করবে এই করলা পাতার রস যদি আপনি খান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই করলা পাতার রস।
এই করলা পাতার রস স্বাদে তেতো, কিন্তু কিছু করার নেই, খেতেই হবে এই করলা পাতার রস। কারণ হচ্ছে শরীরের অনেক রোগের জন্য এটি একটি সঞ্জীবনী ভেষজ হিসাবে কাজ করে। এই রস করে খেতে পারেন, অথবা এর পাতা দিয়ে বড়া ভেজেও এই পাতা, এই করলা পাতা খেতে হবে আপনাকে। বিভিন্ন রোগের হাত থেকে আপনাকে বাঁচাবে। এই পাতার রস যদি করে সকালে খেতে পারেন তাহলে পেট পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ানোর সাহায্য করে এই করলা পাতার রস। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, নানান ধরনের ইনফেকশন থেকে আপনাকে বাঁচাবে, এনার্জি এবং স্ট্যামিনা আপনার বাড়িয়ে তুলতে সাহায্য করে এই করলা পাতার রস। যারা অতিরিক্ত অ্যালকোহল খান তাদের জন্যে খুব ভালো এই করলা পাতার রস। লিভার ড্যামেজ হয়ে গেলে সেই সমস্যা থেকে মুক্তি দেয় এই করলা পাতার রস। এই করলা পাতার রস তেতো হলেও আপনাকে খেতে হবে, কারণ খুব উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আপনার সাহায্য করবে। আপনার শরীরের মধ্যে নানান ধরনের রোগ, ব্যাকটেরিয়া থেকে আপনাকে সুরক্ষা দেবে। করলা পাতা যদি পিষে কপালে লাগাতে পারেন, যে মাথা ধরা হয় সেই মাথা ধরা থেকেও আপনি মুক্তি পাবেন। লিভারের জন্য তো মহা ঔষধ এই করলা পাতা। শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দিতে সাহায্য করে এই করলা পাতার রস। ডায়রিয়া ডায়রিয়ার মতো রোগ হলেও করলা পাতার রস আপনি খেতে পারেন, অনেক উপকার পাবেন। অ্যাজমা, ব্রঙ্কাইটিস মতো সমস্যা কমাতে সাহায্য করে এই করলা পাতার রস। এর সঙ্গে যদি একটু লেবুর রস যোগ করেও আপনি খেতে পারেন এই করলা পাতার রস। লিভারের জন্য তো খুব ভালো এই করলা পাতার রস।
খুব উপকার এই করলা পাতা, আপনি খেতে পারেন। লিভারকে সুস্থ রাখে। নিয়মিত যদি আপনি খান লিভারের অসুখ কমে যায় এবং লিভার দীর্ঘ সময় আপনার কর্মক্ষম থাকে। করলার মতো করলা পাতাতেও রয়েছে বিভিন্ন ঔষধি গুণ যা স্বাস্থ্যের জন্য খুব ভালো। করলা পাতায় সবজির মতোই করলার মতোই পাওয়া যায় iron, magnesium, vitamin, potassium, vitamin C সমৃদ্ধ এই করলা পাতার রস। হালকা সবুজ এই করলা পাতার রস। যদি করলা পাতা খেতে পারেন আপনি এই সমস্ত গুণাগুণ পেয়ে যাবেন। চিকিৎসকদের মতে করলা পাতায় প্রচুর পরিমাণে ভিসিন এবং পলিপেপটাইড পি রয়েছে, যা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। করলা পাতা নিয়মিত সেবন করলে খুব উপকার পাওয়া যায়। আজকে আপনাদের এই করলা পাতার কি গুণ, কিভাবে খাবেন সমস্ত কিছু বললাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব গ্রাম বাংলার নিত্য নতুন দিন প্রতিদিন প্রতিদিন প্রাকৃতিকভাবে বেঁচে থাকার জন্যে, সুস্থ থাকার জন্যে আমরা বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল তার উপকার সম্বন্ধে জানাবো। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আপনার সঙ্গে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও। তাহলে আমি আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।